ফিরে আসলাম স্কুল পিকনিকের দ্বিতীয় পর্ব নিয়ে। আগেই বলেছি এই জায়গাটি হলো দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের কাছে, জোকার কাছে। জায়গাটির নাম জয়ল্যান্ড। এখানে অনেক গাছ দেখতে পাবেন, বিভিন্ন রকমের গাছ, কিছু দুষ্প্রাপ্য গাছও দেখতে পাবেন। আর এখানে ছাত্রছাত্রীরা আসছে আনন্দ করার জন্য। এটা ডিসেম্বর মাসের শেষের দিকে হয়। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখানে অনেক রকম খেলা হয়, ব্যাডমিন্টন, ফুটবল, এছাড়া দোলনা, সিস এইগুলো তো রয়েছেই। আর বাচ্চাদের আনন্দের জন্যই এখানে আসা। প্রতি বছর ডিসেম্বর মাসের শেষের দিকে লেক পয়েন্টের এই পিকনিক অনুষ্ঠিত হয় জয়ল্যান্ডে। সবুজ ঘাসের উপর দিয়ে পায়ে পায়ে এগিয়ে চললাম সামনের দিকে, দেখি কোথায় কি হচ্ছে। বিরাট জায়গা, ঘুরে ফিরে আমাদের সবাইকে নজরে রাখতে হয়, কারণ ছাত্রছাত্রীরা আমাদের এবং আমরাই তাদের নিরাপত্তার জন্য রয়েছি। বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে দেখতে গিয়ে দেখলাম এই মেয়েদের, যারা আনন্দ করছে সিসর উপর উঠে। চুপি চুপি বলি যে এই সিসর উপরে কিন্তু আমি উঠেছিলাম শৈশবে ফিরে যাবার জন্য। আর সবচেয়ে বড় কথা, এখানে এত গাছপালা, এত সবুজ যে আপনি ঘুরে ফিরে বিভিন্ন রকম গাছকে দেখতে পারবেন। আমিও এইভাবে ঘুরে ফিরে দেখলাম। দেখুন, এই গাছটির নাম সাউন্ড অফ মিউজিক। এটি হলো রং বেরঙের কলিয়াস। আবার শুরু হলো পায়ে পায়ে হেঁটে যাওয়া। চারিদিকে সবুজ আর সবুজ। হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি। চলুন আমার সঙ্গে দেখতে থাকুন বিভিন্ন গাছপালা। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, আপনি যদি প্রকৃতি প্রেমী হন, তাহলে অবশ্যই এই জায়গা ভালো লাগবে।
আবার পায়ে পায়ে এগিয়ে যাওয়া। সামনে কি দেখলাম, কি দেখলাম, দেখতে থাকুন, বুঝতে পারবেন কি দেখলাম। দেখুন তবে। কি বলুন তো, একটি ভ্রমর তার মধু সঞ্চয় করে চলেছে। এটা বলতে পারেন ভ্রমরের ব্রেকফাস্ট। সেই পথ, সেই সুন্দর পথ, সেই সবুজ পথ। এখান থেকে ঘুরে আর এক প্রান্তে যাওয়া যায়, আর এক প্রান্ত থেকে এই প্রান্তেও আসা যায়। দেখুন কীরকম প্রতিবিম্ব পড়েছে জলের ওপরে। ভালো লাগছে না? ভালো লাগারই কথা। এসছি জয়ল্যান্ডে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে চারিদিকে যখন একটা ছুটির আমেজ, লেক পয়েন্ট পিছিয়ে নেই, লেক পয়েন্টও এগিয়ে এসছে। আর এখানে এসে যে আনন্দ, সেটা তো দেখাই যাচ্ছে যে কতটা আনন্দ এরা করতে পারে। তা দেখি আরও কত আনন্দ। तुम लोग तो अभी आए हैं थोड़ा दिन पहले, कुछ समय पहले, तो ब्रेकफास्ट हो गया? हाँ, ब्रेकफास्ट में क्या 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 था? पूरी,
और आलू
आलू, आलू दम। तो कैसे लगे ये जगह?
बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा। तो फर्स्ट टाइम आए इधर? अच्छा, और कौन स्कूल, पहले कौन स्कूल में था आप लोग, तुम लोग? अच्छा, बहुत पहले जो था, अभी तो लेक पॉइंट में है। तो लेक पॉइंट में एक सुंदर प्लेस है ये पिकनिक के लिए, ठीक है। ये प्लेस ये अभी जो है, अभी तो शुरू हो गया, बाद में देखेंगे और बहुत बहुत खाना है, आनंद ही आनंद है। तो तुम लोग को अच्छा लगता है। तुम कौन कौन क्लास में पढ़ते हैं? 11। तुम 11, तुम भी 11। This is first time to come here. Okay, enjoy yourself, you also enjoy yourself. Okay.